হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে Major বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major 10 যে সাজেশনস রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করবো হারানের নাতজামাই গল্পটি থেকে, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। এবং এখানে তোমাদের পরীক্ষার সাজেশনসগুলো 6 নম্বরের যেগুলো থাকবে আজকে পার্ট 3 ভিডিও, সেখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস এবং এই 1199 রুপিসের মধ্যে বা বিনিময়ে তুমি পেয়ে যাচ্ছ মেজরের 4টা পেপার, সাথে মাইনরের একটা পেপার। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 6-এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, হারানের নাতজামাই গল্পে ময়নার মা চরিত্রটি যেভাবে ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। Very very important questions. পরবর্তী প্রশ্ন, হারানের নাতজামাই গল্পে জগমোহন চরিত্রটি বিশ্লেষণ করো, তার মানসিকতা ও আচরণের মাধ্যমে লেখক তৎকালীন সমাজের কোন দিকটি তুলে ধরতে চেয়েছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হারানের নাতজামাই গল্পে গণসংগ্রাম ও ব্যক্তিগত সংকটের যে টানাপোড়েন দেখানো হয়েছে তা নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, গল্পের শেষে দারোগা মন্মথ যখন বলেন, বাহ তোর তো মাগি ভাগ্যি ভালো, রোজ নতুন নতুন জামাই জোটে, তখন পরিস্থিতি কেমন ছিল? এই উক্তির মাধ্যমে গল্পে কি নাটকীয়তা তৈরি হয়েছে তা আলোচনা করো। এই মাত্র কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিলাম 6 নম্বরের জন্য। হারানের নাতজামাই থেকে মাত্র 4খানা প্রশ্ন আমি দিয়েছি। এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে পড়ো এবং নোটসপত্র সমস্ত কিছু একেবারে যদি তোমরা ভালো মতো সিলেবাস ওয়াইজ পেতে চাও নির্ভুলভাবে, তাহলে সরাসরি যোগাযোগ করবে আমাদের সঙ্গে। Gyan Jyoti Coaching Center, North Bengal ইউনিভার্সিটির আন্ডারে নাম্বার 1 ইউটিউব চ্যানেল এবং নাম্বার 1 কোচিং সেন্টার আমাদের সেন্টার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.